আমার খবর।
ওই দেখো ছাড়ছে, এই দেখো এটাও ছাড়ছে, দেখো ঘাস হচ্ছে, এটাও ছাড়ছে। ছাড়ছে,
আচ্ছা, অন্ধকারে বেরিয়েছে।
ও ছেড়ে গেল।
এখানে এখন ঠিবা গ্রামের লোক প্রচুর আতঙ্কিত। হ্যাঁ, যে এই বড় সড়ো একটা বাঁধ ভাঙা ভাঙন ধরে ধরেছে, তাই এই জলের ইয়ে গ্রামে ঢুকে গিয়েছে। হ্যাঁ, পুকুর বাড়ি সব মাঠ প্রচণ্ড ক্ষতিগ্রস্ত। হ্যাঁ,
কতগুলি গ্রাম রয়েছে?
এখানে আমাদের ঠিবা গ্রাম মেন, তারপরে হরিপুর, জয়চাঁদপুর, চতুর্ভুজপুর, উদ্ধার, কান্দরকুলো, হ্যাঁ, তারপর খাঁপুর, সব এই এই জলের প্লাবিত। এবং
বাঁধটা ভেঙেছে কোথায়?
বানটা এই তালতলা, আমাদের ঠিবা, হরিপুর আর হ্যাঁ, তো এটা ঠিবা তালতলা।
কতটা কতটা ভেঙেছে বাঁধটা দেখছেন?
বাঁধ তো ভেঙেছে এখন।
এদিকে তাকিয়ে বলুন।
হ্যাঁ, বাঁধ এখন একশো ফুট হয়ে গেছে। হ্যাঁ, এর পরে আরও বেশি যাবে।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশন দ্বারা পরিচালিত উর্মিলা বৃদ্ধাবাস। সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের, তাই বয়স্ক মানুষদের পরম যত্নে আগলে রাখছি আমরা। রয়েছে অন্ন, বস্ত্র এবং সুচিকিৎসার ব্যবস্থা। ঠিকানা কালিকাপুর কলোনি, বোলপুর। বিস্তারিত জানতে seven zero six three four seven two eight two zero এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।